ইসকন কি আমেরিকায় পয়সায় গঠিত একটি বিদেশি সংস্থা? আপনি কি জানেন ইসকন কি আমেরিকান টাকায় গঠিত একটি বিদেশি সংস্থা? আসলে কি এটা ঠিক? আসুন জেনে নেই ইসকন সম্বন্ধে মূল কাহিনী। ইসকন হল ইংরাজি শব্দ। এর পূর্ণ রূপ হল International Society for Krishna Consciousness. এর বাংলা অর্থ হল আন্তর্জাতিক কৃষ্ণা ভাবনামৃত সংঘ এবং এর সংক্ষিপ্ত স্বরূপ হল ইসকন। ইসকন হল একটি আন্তর্জাতিক সংস্থা বা সংঘ বা গোষ্ঠী, যে সংঘের উদ্দেশ্যে সকল মানুষকে কৃষ্ণ ভাবনাময় করে তোলার মাধ্যমে পৃথিবীতে প্রকৃত শান্তি ফিরিয়ে আনা। ইসকনের কার্যাবলী শুনুন। কলির পাবন অবতার গৌরাঙ্গ মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। এর অর্থ হল পৃথিবীর সকল শহর গ্রামে তার নাম এবং লীলার প্রচার হবে এবং সকলেই জানতে পাবে। গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং তার দুইজন পার্ষদ নিত্যানন্দ প্রভু এবং হরিদাস প্রভুকে তার আজ্ঞা সর্বত্র প্রকাশ করতে বলেছিলেন। ইসকন ও তার সমস্ত সদস্যবৃন্দ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অনুসারে গৌরাঙ্গ মহাপ্রভুর নির্দেশ পালন করাই তাদের একমাত্র কাজ। ইসকন কিভাবে পরিচালিত হয় তো চলুন জেনে নেই। ইসকন আন্তর্জাতিক সংঘ বিদায় সারা পৃথিবীতে এর বিভিন্ন শাখা রয়েছে। সারা বিশ্বে বিভিন্ন ইসকন মন্দির রয়েছে। প্রতিটি মন্দিরে একজন অধ্যক্ষ থাকেন। টেম্পল প্রেসিডেন্ট হলেন মন্দিরের আসল কর্মকর্তা। ইসকনের অনেক মন্দির থাকায় কাজের সুবিধার্থে ইসকন সারা পৃথিবীতে বিভিন্ন অঞ্চলে বর্তমানে প্রায় ত্রিশটি অঞ্চল ভাগ করে নিয়েছে। প্রতিটি অঞ্চলে একজন অভিজ্ঞ ভক্তের তত্ত্বাবধান থাকে। এই পদটিকে বলা হয় জিবিসি। কিছু কিছু অঞ্চলে দুই বা ততাধিক সহকারী জিবিসি সদস্য রয়েছেন। সমস্ত অঞ্চলে জিবিসি সদস্যদের নিয়ে গঠিত জিবিসি বোর্ডই হল ইসকনের সর্বোচ্চ পরিচালনা কর্তৃপক্ষ। প্রতি বছর একবার বিশ্বের মুখ্য কেন্দ্র শ্রীধাম মায়াপুরে জিবিসি বোর্ডে সকল সদস্যবর্গের সঙ্গের কার্যাবলীর কার্যসূচনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণের জন্য মিলিত হন। ভোটের ভিত্তিতে জিবিসি বডিতে সিদ্ধান্ত গৃহীত হয়। জিবিসি কর্মাধ্যক্ষ নিয়মিত তার নিজ অঞ্চলের মন্দিরসমূহ পরিদর্শন করেন এবং মন্দিরের নির্দিষ্ট কর্মকর্তৃক মান রক্ষার্থিক এবং বিধির বিধানসমূহ পালিত হচ্ছে কিনা, মন্দির পরিচালনা ও উন্নয়নের কাজ সুন্দরভাবে চলছে কিনা ইত্যাদি তিনি পর্যবেক্ষণ করেন এবং প্রয়োজনে সহায়তা করেন। এছাড়াও তিনি প্রচার কার্যক্রমে সহায়তা করে থাকেন। রাধে কৃষ্ণ।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।